এই প্রবাসে এসে আর কিছু শিখতে পারি বা না পারি, একটা জিনিস ঠিকই শিখছি, সবাই বলে মাস শেষে কত টাকা পেলে, কিন্তু এই টাকাটা কিভাবে পেলাম, কোথা থেকে নিয়ে আসলাম, এই কথাটা দেখার কোনো মানুষ নাই। এই প্রবাস দিনের পর দিন যায়, বছরের পর বছর যায়, তারপরেও কেউ বলে না কিভাবে দিন কাটাচ্ছ, কিভাবে খাচ্ছ, কিভাবে থাকছো। কিন্তু মাস শেষে সবাই এটার হিসাব নেয়, কয় টাকা ইনকাম করেছি, কাকে দিব কাকে দিব না। ইনকাম করে মাস শেষে এই প্রবাসীরা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তবে এই প্রবাসীর প্যাকেটে মাস শেষে পঞ্চাশ থেকে ষাট টাকাও থাকে না, সব টাকা পরিবার পরিজনকে দেয়। তারপরেও এই প্রবাসীদের মনকে সবার মনের মাঝে জায়গা করে নিতে পারে না। এই হলো প্রবাসীদের জীবন, এই হলো প্রবাসীদের অবস্থা। সবাই দেখে আপনজন, যে বা যারা বন্ধু বান্ধব সবাই খুঁজে কয় টাকা ইনকাম করেছি, কিন্তু এই টাকাটা কিভাবে আসে, কি পরিশ্রম করি, কেউ দেখতে চায় না।